এটা হলো জাতীয় স্মৃতিসৌধ। এখানে চলে বিভিন্ন রকম কার্যক্রম, কেউ ঘুরতে আসে, এ পাশটা দেখতেছেন সবাই ঘুরতে আসছে, কেউ শুটিংয়ে ব্যস্ত, বিভিন্ন রকম শুটিং এখানে টিকটক সেলিব্রিটি আসে। তো আজকে আমি এখানে চলে আসলাম, একটা সেলিব্রিটি গ্রুপ পেলাম, তো এনাদের সাথে একটু কথা বলবো, ওনারা কাজ করতেছে। আসলে সত্যি কথা বলতে শুটিং করা অনেক কষ্টের বিষয়। আমিও যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাইতে চাই, দেখেন কি পরিশ্রমটা করে আসলে, দেখেন
মুন্সি ভাই উপরে কে, পাহাড়ের উপরে কে?
আর মরমো
তাদের কষ্টটা দেখেন,
এই নিচে নামেন, পড়ে যাবেন, পড়ে যাবেন, পড়ে যাবেন।
না, আমি নিচে নামে কি করবো, কি করবো, করবো কি?
দেখেন মানে কিভাবে তারা কষ্ট করে একটা শুটিং করতে গেলে। তারপরে আমরা তাদেরকে লাইক কমেন্ট করি না, আশা করি সবাই বুঝতে পারছেন।
দেখেন কত উপরে নামছেন, দেখেন কত উপরে নামছেন, কত উপরে নামছেন,
নিচে নামে কি
এই দেখেন তারা এই শুটিংটা এখন করেছে।
দেখছেন?
তো এই যে দেখতে পারলেন, আমরা এই যে ভাইদের কাছে একটু জিজ্ঞাসা করি। ভাইয়া আসসালামু আলাইকুম, আপনাদের বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমাদের বাসা হচ্ছে ভাই ঢাকা জেলার ধামরাইতে।
আচ্ছা, আপনারা কি শর্ট ভিডিও বানান নাকি?
জি, আমরা শর্ট ভিডিও এবং রিল ভিডিও আপলোড করি। আমাদের সবচেয়ে হচ্ছে আমরা আমাদের ফানি ভিডিও, আমাদের হচ্ছে ফানি ভিডিও, আমাদের একটা টিম আছে, এ হচ্ছে মুন্সি ভাই, তো
আচ্ছা আচ্ছা,
I am Mokles,
সবাই চিনেন, তো সবাই চিনেন।
ইনি তো ইনি তো অল টাইমে ফানি টাইপে থাকে, ইনার ভিডিও
জি জি, উনি হচ্ছে মুন্সি ভাই,
I am Mokles,
দেখি। আচ্ছা দর্শক, তো আজকে দেখতে পারলেন আপনারা এই সেলিব্রিটি দুই ভাইকে। আপনার নাম কি?
I am Mokles. Munshi ভাই সবাই চিনে, রং মিস্ত্রি। হ্যাঁ, অতএব আপনারা যদি আমাকে ভালোবাসেন তাহলে আমাকেও আইডিতে সার্চ দিবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ, মুন্সি ভাই, হ্যাঁ
আচ্ছা, আপনাদের চ্যানেলের নামটা কি?
মুন্সি ভাই চ্যানেল।
মুন্সি ভাই চ্যানেল এমডি শাহিন খান।
মুন্সি ভাই চ্যানেল।
জি জি, আমাদের দুজনেরটাই হচ্ছে, আমাদের চ্যানেল নাম হচ্ছে মুন্সি ভাই চ্যানেল।
আর আপনারটা কি? মুন্সি ভাই চ্যানেল।
জি, মুন্সি ভাই চ্যানেল।
ইউটিউবে না ফেসবুকে?
আমাদের হচ্ছে ফেসবুকে।
ফেসবুকে।
জি জি, আমাদের রিল ভিডিও,
আচ্ছা, সবাই যারা যারা ভিডিও দেখবেন ফেসবুকে চলে আসবেন, এনাদের কিন্তু অনেক অসাধারণ এই ফানি ভিডিও আছে, দেখলে আপনারা পরিবার সহকারে দেখতে পারবেন। ওই দেখেন মুন্সি ভাই কেমন করতেছে। তো
আপনারা সকলে ভালো থাকেন। ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক সবাইকে।
আমার সব শর্ট ভিডিও।
এটাও কেমন করলেন?
মুন্সি আরেকটা ভিডিও, ফানি ভিডিও।
না এটা তো এটা তো।